কারা?
ব্রিটিশ সৈন্য। এসব বাথরুম ছিল না তো বাবা, আমার এনে সব আমাদের ভুল। এই যে সামনে মেঘনি বাগান দিয়ে ওই যে ওই যে ওই যে একটা খেত বোনা দেখা যাচ্ছে, সব আমাদের ভুল। ওই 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 যে খেত বোনা, ওর উপরে ওই ওই ভুঁইতে সেই ক্যাম্পটা ছিল।
হ্যাঁ,
ওর দক্ষিণে আমাদের একখান ভুঁই, ওই সব ওরা হাই পায়খানা করবে ওখানে, তখন তো বাথরুম ছিল না।
ও বাথরুম ছিল না।
তাই আব্বা বকি বকিল বিল আব্বার মারিল, আব্বা অর্থাৎ মারিল গায়ে হাত দিল, পরে ওরা ব্রিটিশ সৈন্যরা আব্বার মারিল।
হ্যাঁ, ব্রিটিশরা। হ্যাঁ
আব্বা খুব গা শক্তিশালী লোক ছিল, গা জোয়ারের লোক ছিল, একটা ধীরে কাঁঠাল গাছ দিল, খুব শক্তি রাখতো আব্বা।
হ্যাঁ, আগের করে মানুষ ছিল।
এক সেসালের ভাত ইশারাই খেত, আমি দেখেছি এক সেসালের ভাত ইশারাই খেত।
হুম। পরে ওটা আবার ছেনি দিয়ে তাহলে ই করে হাতে
না না, শ্রেণী দিয়েও ভাঙতে পারিনি, ওই হাম্বল নিয়ে এসে ভাঙতো কয়দিন, তো ওই একটা পিলার ভাঙতে দুটো বাচ্চা দশটা জন লাগতো, তারপরে ভেতর নিয়ে এসে ভেঙে যাবে।
যার জমি সে ভেঙে দিয়েছে।
হ্যাঁ, যার জন্য।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে আমরা অনেক একটা পুরনো জায়গা চলে আসি। ব্রিটিশের সময় এখানে ক্যাম্প ছিল, তাই না আব্বু বললো?
হুম, ব্রিটিশ ক্যাম্প ছিল।
ব্রিটিশ ক্যাম্প ছিল। এখন সে ক্যাম্পটা ভেকু দিয়ে ভেঙে দিয়েছে। এই যে আমরা কিছু অংশ এই যে ভাঙাতা পড়ে আছে এখানে, আমরা এই যে সেই জায়গা ভিডিও করার জন্য আসছি। চারদিকে কিন্তু মাঠ, এই দেখেন চারদিকে মাঠ। এই যে এখানে ক্যাম্প ছিল, কিন্তু ক্যাম্পটা যার জায়গা সে ভেকু দিয়ে ভেঙে দিয়েছে। কিন্তু একজনের সাথে কথা বললাম, আপনারা ভিডিওর মধ্যে ওইটাও ভিডিওর ভিতরে শুনতে পাবেন। এইটা নাকি ভেকু দিয়েও ভাঙতে পারছিল না, পরে ছেনি দিয়ে হাতুড় দিয়ে মনে করেন যে একটা পিলার ভেঙেছে, আপনার দশটা পনেরোটা বিশটা করে লোক লেগেছে, লেগে এই পিলারটা ভেঙেছে। ভেঙে নিয়ে দেখেন পাশে ফেলিয়ে রেখেছে যার জমি। এটা কিন্তু ব্রিটিশের সময় করা ছিল, তাই তো? এই দেখেন তার ভাঙা অংশ পড়ে আছে এখানে। কিন্তু আমরা এই ক্যাম্পটার জন্যই আসছিলাম ভিডিও করার জন্য। তা এসে তো আমরা এই এইটা দেখতে পেলাম। এই দেখেন ওখানে কিছু ভাঙা অংশ আছে, কিন্তু এই এখান দিয়ে এইটুকুর ভিতরেই ছিল ক্যাম্পটা। এই দেখেন এখানে ভাঙা অংশ পড়ে আছে। এখানে কিন্তু এক খেজুর গাছের সাত মাথা ছিল, কিন্তু সেই গাছটা নেই। ওই সময় আমি ওয়ান টুতে পড়তাম। তো এই দেখেন এখানে ভাঙা অংশ পড়ে আছে। হ্যাঁ, বড় ক্যাম্প ছিল তো, অনেক বড় ক্যাম্প ছিল। এই দেখেন ভাঙা অংশ, কিন্তু যার জমি সে কি জন্য যে ভাঙলো, এখানে মানে কিছু করুন, আমাকে একটা বিল্ডিং রয়েছে, পুরোনো একটা ঐতিহ্য রয়েছে, কি জন্য যে ভাঙলো। তবে পুরোনো ঐতিহ্যগুলো রাখে রেখে দেওয়া ভালো, আর যারা এই যে ক্ষতিগ্রস্ত করতে যায়, ভেঙে ফেলা যায়, তার বাধা দেওয়া ভালো এলাকার লোক, যে পুরোনো একটা ঐতিহ্য রয়েছে এটা ভাঙবা কেন?
হ্যাঁ,
এটা লোকজন তো আসে।
একটা লোকজন আসে যে পুরনো এই ঐতিহ্যটা থাকলে এই যে অনেকগুলো গল্প, পুরনো গল্প ভেসে ওঠে, কিন্তু দেখেন খামাখা ভেঙে থুয়ে দিয়েছে, কিন্তু সে কোনো কাজও করেনি জমিটায়, কিন্তু দেখেন পুরনো একটা ঐতিহ্যটা নষ্ট করে এই যে ভেঙে ফেলে থুয়ে দিয়েছে এখানে। কিন্তু আমার হিসাবে, আমার বুদ্ধিতে এইটা যে যেখানে এই পুরনো ঐতিহ্যগুলো আছে সবারই টিকে রাখার জন্য সবারই একক হওয়ার দর একক হওয়া ভালো, যাতে পুরনো ঐতিহ্যগুলো যাতে আমাদের দেশে থেকে যায়। খামাখা ভেঙে একটা জিনিস যে ভেকু দিয়ে খরচ করে খামাখা লাভ কি? একটা মাথার উপর দিয়ে ফেলেন গেল। এই দেখেন ইটগুলো ব্রিটিশের সময় কিন্তু ইটগুলো দেখেন কি চকচকে এখনো রয়েছে। এই দেখেন ইটগুলো কিন্তু এখনো কিচ্ছু হয়নি। এই দেখেন ইটগুলো কিন্তু এখনো এখন করে ইটের চেয়ে শক্ত আছে, কি কি সুন্দর রয়েছে ইটগুলো। কিন্তু এই পুরনো একটা ঐতিহ্য ভাঙার জন্যে আমি খুব দুঃখ প্রকাশ জানাচ্ছি, যাতে এইগুলো যাতে আর কেউ যাতে না ভাঙে, সবারই খেয়াল রাখতেই হবে। এইগুলো যখনই ভাঙবে সবাই রেখে দেওয়ার জন্য ঠেকানোর চেষ্টা করতে হবে, যে বোঝাতে হবে যে ভাই আপনি এটা ভেঙেন না, পুরনো একটা ঐতিহ্য রয়েছে থাকুক।
তারপর সে জায়গায় ঘর বাড়ি করে তো সে হিসাব।
সে জায়গায় যদি ঘর বাড়ি করে তাহলেও এক কথা, কিন্তু এই দেখেন এই জায়গা কিছুই করিনি, ফাঁকা জায়গাটাই পড়ে আছে। কিন্তু আমি কিন্তু অনেক দূরের থেকে আসছি, এখানে মাঠের ভিতরে আপনার সাইকেলও আসে না কিছুই না, কিন্তু আমি পুরনো এই দৃশ্যটা দেখার জন্য আমি আসছিলাম, কিন্তু এসে কিন্তু আমি এই যে এই অংশটুকুই পালাম। তাহলে অনেকেই ধরেন যদি ভালো থাকতো তাহলে আমার এটা দেখে অনেকেই আরও আসতো ভিডিও করার জন্য, কিন্তু সে জিনিসটা সে অনেক ইয়ে ভেঙে ফেলাই দিয়েছে, অনেক ক্ষতি করে ফেলাইছে। আমার নিজের কাছে খুবই খারাপ লাগছে, পুরোনো একটা ঐতিহ্য ছিল, কেন যে সে এটা করলো। তো আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই সবচেয়ে কষ্ট লাগছে দেখেন কি সুন্দর জিনিসটা কি জন্য যে ভাঙলো, এটা ভাঙা তার ঠিক হয়নি, তাই না? কি সুন্দর ফাঁকা একটা জায়গা, এখানে নামটাই ছিল ক্যাম্পের দাঁড়।
সে ব্রিটিশের সময় সে আজকে কথা নাকি?
সে ব্রিটিশের সময় সে যখন ভেকু লাগিয়ে পারেনি তখন জোন দিয়ে ভেঙেছে। দেখেন ইটগুলো যে একখান একখান করে যে খন্ড হবে, কিন্তু তাও কিন্তু করতে পারিনি। মানে এই যে এক একটা ইট বেরোয়, এই যে ভেঙে ফেলা, কিন্তু সেই ইটটাও কিন্তু এর ভিতরতে বেরোয়নি। দেখেন সব চাক চাক হয়েই বেরিয়েছে একবারে, কিন্তু ভাঙতে পারিনি, আলাদা করতে পারিনি।
আপনারা তো ইটগুলো দেখে বুঝতে পারছেন, দেখেন কি সুন্দর রয়েছে এখনো। আরো পুরোনো এই ঐতিহ্যগুলো থাকলে আরো মেরামত করে ঠিক করা উচিত। যে পুরোনো একটা জিনিস থাকলো, তাহলে অনেকেই ঘুরতে আসে, এখন মানুষ দেখতে পারে একটা জিনিস, দেখার তো কিছুই নেই, কিন্তু এইসব পুরোনো ঐতিহ্যগুলো তো দেখার একটা সৌন্দর্য জিনিস,
নিয়ে তাহলে করেছে। পুরোনো স্মৃতি, একশো বড় ছিল।
পুরোনো স্মৃতি থেকে যায়। ওই যে উনি গল্প করলে আপনারা ভিডিওর ভিতরে শুনতে পারবেন যে তাহলে কত পুরনো এইটা। এই দেখেন এখানে অনেক গাছপালা আছে, এইটা কিন্তু ফুলের দাঁড়। ও ওই যে উনি আমাদের ওখানে চুল কাটে, ঠিক আছে, মাঠ দিয়ে চলে আসলো, খেয়ে আবার চলে যাবে না।
হুম, মাঠে কিন্তু স্নেক আছে।
এই মাঠে কিন্তু আমরা গল্প শুনি, হ্যাঁ আল্লাহ মাফ করুক, আমরা কারোরই কছি না।
হ্যাঁ, দাঁড়িয়ে কথা
এই দাড়ি নাকি অনেক বড় একটা সাপ আছে, মুখে দাঁড়িয়ে আছে, কিন্তু সে কারো কোনো ক্ষতি করে না,
ভালো।
সে খুব ভালো, অনেকেই দেখেছে। এই দেখেন এই সাইডটা, আরে বিল্ডিংটা দেখে কি মজা করছে, কোনটা আমরা আসলাম এটা দেখার জন্য। তাহলে আগে কি লাগাইলো তুই ক আব্বু ক, আমি একটু ভুল করে ফেলাইছি ভাই, এইটা আবার নয়ন আবার শুধরিয়ে করছে।
প্রথমে এখানে জন লাগাইলো, দশ পনেরো জন লোক লাগাইলো এই ভাঙার জন্যে। তো শ্রেণী দিয়ে ভাঙতে পারতো না, দশ পনেরো জন মিলে ভাঙতে পারতো না। পরে ভেকু নিয়ে আসছিল, নিয়ে এসে তখন ভেঙে গেছে, তাও ইট আলাদা হয়নি, এদের খন্ড খন্ড হয়ে গেছে।
একটা ইটু কিন্তু এখানে আলাদা যে ইট যে বিল্ডিং ভাঙলে যেমন এক কাছে হয়ে যায়, যে মেলা দেখা যায়, কিন্তু কিন্তু সেরকম হয়নি,
এই দশ পনেরো জনের শ্রেণী মেরে হলে কিছু করতে পারবে না,
ইটও কিন্তু ভাঙতেও পারিনি, ঠিক আছে,
শ্রেণী মেরে ওই জন্যই পরে ভেকুন নিয়ে এসে
ভেকুদের ঠেলা দিয়েছে
ঠেলা দিয়েছে, তো আপনার আলাদা হয়নি, সব এরকম মানে এমনি খন্ড খন্ড হয়ে গেছে।
না, খন্ড খন্ড হয়ে গেছে
ওইটা নিচে গাঁথনি এখন উঠাতে পারেনি।
না। ওই যে ওই পাশে কিন্তু গাঁথনি রয়েছে, যে দেখালাম যে এটা ওই কোনায়
এটা কত শক্তি।
কত ঈদে তাহলে গাইতেছে, বিল্ডিংটা কত শক্ত ছিল। তা ব্রিটিশ আমাদের তাহলে মানে কত বছর ব্রিটিশ গেছিল,
হুম, ব্রিটিশরা ছিল দুইশো বছর, দিল্লি হচ্ছে পঞ্চাশ বছর, দুই আড়াইশো বছর।
দুই আড়াইশো বছর, দুই আড়াইশো বছর। তা দুই আড়াইশো বছরে ইট দেখেন, তাহলে এরা কি করে গাতিল, কি দেখ গাইতেছে এটা কেউ জানে না। আর এ তো ফাঁকা জায়গা যে ক্যাম্প করিল।
কিন্তু খুবই ফাঁকা জায়গায় ক্যাম্পটা করছিল। এই দেখেন এখনো সে গাতনু কিন্তু ওই উঠাতে পাইনি। ওই বাগানের মধ্যে ওই যে আরো আছে মনে হয়, দেখি না না যাচ্ছি না, ওই দেখেন ওই পাশে আরো আছে।
অনেক বড় ছিল,
হ্যাঁ, এখানে অনেক বড়ই ছিল ক্যাম্পটা। ওই বাগানের মধ্যে দেখেন এখনো আরো আছে। ওরে আল্লাহ, আরে মনে ওই পাশে ইয়ে পারেনি, কত বড় জায়গাটা ছিল এখানে। আমরা একদিন দেখলাম এরকম গোল করে, যে এটা না আমাদের মিয়াদারের মতো এরকম করে গোল করে গাঁথা ছিল। বাগানের মধ্যে একটা জিনিস রয়েছে, খাতি চাচ্ছিল,
বাড়ি ঘর তো কোনো কথা হয় যে
কে জমিতে চাষ করছে তালু হয়, কোনো কিছুই করেনি, খামা খায় এটা ভেঙেছে।
টাকাও তো খরচ করেছে মেলা,
হ্যাঁ, ভাঙার জন্য টাকাও খরচ করেছে, এটা কিন্তু ভাঙার পিছনে মেলা টাকাও খরচ করেছে।
দশ জন পনেরো জন করে জন নেয় তো ওখানে হাজির আছে না, ভেকু নেয় পরে ভাঙার জন্য।
তাহলে এটা কি ওনার কি কোনো কিছু থেকে স্বপ্নে দেখাইলো যে এটা ভেঙে ফেলাইতে হবে না কি আল্লাহ জানে।
ওনার সাথে দেখা করছি।
ওনার পালি ওনার সাথে একটু দেখা করে শুনতাম যে আসলে ভাঙার পিছনে কারণটা কি। যেহেতু তার বাড়ি এক এলাকায়, আমাকে বাড়ি এক এলাকায়, শুনতে তার পাচ্ছি না। তে আজকের মতো আমরা এখান থেকে বিদায় নেব। আবার নতুন কোনো ব্লগ ভিডিও আবার দেখাবে আপনাদের সাথে। ভিডিওটি এই পর্যন্তই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিন, আর যাতে নতুন ভিডিও দেখতে পারেন একটু শেয়ার করে দিন ইনশাল্লাহ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।